এত বড় স্টেজে আজ আমাকে award দেওয়া হলো। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামে, কারণ এখানে বাংলা হান্ট একটা ইভেন্ট অর্গানাইজ করেছে, যেখানে আমার ইনভিটেশন ছিল। আমার সাথে আমার মা আর দাদা এসেছে। এই যে দেখো, সবাই বসে আছে। তারপর সন্ধ্যাবেলা খাবারের ব্যবস্থা ছিল। এরপর একে একে কন্টেন্ট ক্রিয়েটরদের award দেওয়া হচ্ছিল।
The next award will be Green Lifestyle Innovator Rachana Biswas.
বাবা পেশায় একজন কৃষক, তবু তার চোখে এক রাশ স্বপ্ন। কিন্তু স্বপ্ন পূরণ করবেন কি করে? তখনই মাথায় আসে ইউটিউবের কথা। সাধারণ গ্রামের ছাপোষা একজন মেয়ে, না মুখে আছে কোনো প্রসাধনী আর না পরনে কোনো ওয়েস্টার্ন ড্রেস। সাধারণ কুর্তি চুড়িদারেই নজর কাড়েন তিনি। 2023 থেকেই জার্নি শুরু। কখনো মাঠে গিয়ে চাষ করা, আবার কখনো পুকুরে নেমে মাছ ধরা। দাদার উৎসাহ পেয়ে হয়ে ওঠেন বাংলার অন্যতম জনপ্রিয় ব্লগার Rachana Biswas. বর্তমানে ইউটিউবে 6,58,000 সাবস্ক্রাইবার।
তো বলো, কেমন লাগলো তোমাদের? এটা কিন্তু তোমার।